মোটামুটি আমাদের সবগুলো আইটেম চলে আসছে, শুধুমাত্র মিট বক্স বাগে। আমি তারপর আপনাদেরকে দাম বলে দিচ্ছি। এটা মোস্ট প্রবাবলি হচ্ছে আপনার স্পাইসি স্টিম মোমো অথবা chicken steam momo. Spicy steam momo হলে আপনার এটার দাম পড়বে দেড়শো টাকা, আর চিকেন স্টিম মোমো হলে এটার দাম পড়বে একশো বিশ টাকা। এটা হচ্ছে কি আপনার ফ্রাইড মোমো, যেটার দাম পড়বে হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে উইংস, এটা হচ্ছে আমার সেই বিখ্যাত ফালুদা। উইংসের দাম পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর এই ফালুদাটা, যেটা হচ্ছে আমি বলি বিশ্ববিখ্যাত জগৎ বিখ্যাত ফালুদা, এই ফালুদার দাম হচ্ছে মাত্র একশো টাকা। মানে এইটা খাইলে আপনারা আরেকবার এখানে আসতেই হবে। এই ক্যাফে তান্দুর যে দোকানটা, এখানে আপনাকে আসতেই হবে, আপনি আসতে বাধ্য। প্রাইজিং বলতে বলতে আমার মিট বক্স চলে আসছে। মিট বক্সের দাম পড়বে মাত্র একশো আশি টাকা, কিন্তু এটাকে আমি পোস্টমর্টম করে আপনাদেরকে দেখাই দিব এটার ভিতরে কি কি আছে। নরসিংদীতে আসবো আর বুখারি বাজারে আসবো না, এটা আমার খুব কম টাইমই হয়েছে। এরকম একটা সুন্দর সিমসাম দেখেন, পিছনে হচ্ছে গিয়ে কি সুন্দর কাশফুল ফুটে আছে। যদিও আজকে হাটবার, মানে হচ্ছে বুধবার, মানে হাটবার, তো আমরা আজকে আসছি হচ্ছে এই মনোরম পরিবেশে খাওয়া দাওয়া করার জন্য এই ক্যাফে তান্দুরে। ক্যাফে তান্দুরের মেনুটা যদি একটু দেখেন, ওদের এখানে এর আগেও আমি যখন খাইতে আসছিলাম তখন আমার সব থেকে ফেভারিট ছিল হচ্ছে এই দই চিড়া। আজকেও খাবো দই চিড়া, সাথে আরও নিউ কিছু আইটেমও তারা আনছে, যেটা দেখলাম মিট বক্স আনছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্যান্ডউইচ আসছে, বার্গার আসছে, চিকেন ফ্রাই আসছে, চিকেন উইংস আসছে, আবার ওই যে এই আন্ডা ফুচকা কি জিনিস, ফুচকা আবার কি আন্ডা দেয় নাকি বুঝলাম না তো। তো যাই হোক, দেখি এখানে কি কি অর্ডার করা যায়, অর্ডার করে তারপরে আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তার আগে লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ, যেটা সেই নাগরিয়াকান্দি ব্রিজটা পার করে সামনে আসলেই হচ্ছে বুখারি বাজার। এই বুখারি বাজারে আমরা আজকে এই দোকানে বসছি। এটা হচ্ছে ওদের মোমোটা, স্টিম মোমো যেটা, এইটা আমি আগে শুরু করি। বিসমিল্লাহ। হুম, পুরো ভরা। অনেকদিন পর আমরা মোমোর ভিডিও করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আমরা মোমোর ভিডিও করতেছি।
আহা,
মোমোর সাইজটা দেখেন, আর তারপর আমরা ভেতরের পুরটা দেখাচ্ছি।
এই এটা খাবো এই সসটা দিয়ে। হুম, সস দেওয়ার পর এটা বেশি মজা লাগছে আমার কাছে। উইংসগুলো দেখেন, পুরো একদম আমার সাইজের উইংস দিছে। আমি অবশ্য একটা জায়গায় খবর পেয়ে আজকে এখানে ছুটে এসেছি উইংস খেতে। এরকম একটা পরিবেশে বসলে আপনার ক্ষুধা এমনিই বাড়বে। তার উপর এই পারফেক্ট ক্রিসপি উইংসটা যদি আপনি পান, আর কি লাগে। দামও রিজনেবল, দেখতেও কিন্তু বেশ বড় সাইজের। কয় পিস থাকে? এক দুই তিন চার পাঁচ ছয় পিস থাকবে। আর আপনাদের মনে আছে নিশ্চয়ই, এখানে আরেকটা ভিডিও আমি করছিলাম, ওটার মধ্যে একটা সিন দেখাইছিলাম আপনাদের, ওনাদের যে মশলাটা, এই মশলাটা হলো গেম চেঞ্জার। এই মশলাটা আমি অন্য কোনো জায়গায় এই পর্যন্ত কোনো রেস্টুরেন্টে পাইনি। This is the game changer. জোস লাগছে এটা মশলাটা দিয়ে উইংসটা জোস। এই বাবু খাবা খাবা হা করো।
হ্যাঁ হ্যাঁ খাবে, দাও।
চিন্তা করো কত বড় জমিদার, তাহলে ভালোভাবে দিছি সে খায় নাই। একটু খাবা? ধরো। একটা জিনিস বিশ্বাস করবেন কিনা জানি না, এদের খাওয়াইতে হেভি মজা লাগে। এবং আমার বাসার নিচে প্রায় ছয়টা কুকুর আছে, ওদের চেষ্টা করি আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ওদের খাওয়াইতে। মিট বক্সটার চিচিং ফাঁক চিচিং ফাঁক করে দিলাম, দেখছেন কি পরিমাণ থাকে এটার ভিতরে।
আমরা এটাকে একদম পুরো পোস্টমর্টম করতেছি।
এবার হচ্ছে
আপনারা যদি মনে করেন যে বক্সের মধ্যে মানে কোয়ান্টিটি কম দেওয়া হচ্ছে,
না না কোয়ান্টিটি কম না ভাই, কোয়ান্টিটি ভালোই, প্রাইস হিসেবে ঠিকই আছে। আচ্ছা এবার একটু খাওয়া যাক, বিসমিল্লাহ। মিট বক্সটা হান্ড্রেড পার্সেন্ট না, এইটি পার্সেন্ট ভালো, সত্যি কথা যেটা। ফাইনালি আরে এই ফালুদাটা আমি যদি ঢাকায় কোথাও পাইতাম,
এটা তো তোমার ফেভারিট।
ফেভারেট মানে আমার খাওয়া বেস্ট ফালুদা আমার লাইফের,
মানে আমাদের এমনটা খুব কমই হয়েছে যে নরসিংদীতে আসা হয়েছে আর ক্যাফে তান্দুরে ফালুদা খেতে আসি নাই, এটা কাইন্ড অফ ইম্পসিবল টাইপ।
এটা খুব কমই হয়েছে আমাদের। ও ঢাকাতে এতগুলা ফালুদা আপনার একশো টাকা দিবে না, that's why আমি এখানে খাই। দাম হিসেবে অ্যামাউন্টটা বেশ ভালো। আমাদের দইটা অনেক মজা, যে দইটা এখানে ইউজ করছে এটা সেলফ অনেক মজার। এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।